Viewers, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডায়মন্ড কাটের চুড়ি কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর চুড়ি দেখলে আশা করি কারোই মাথা ঠিক থাকে না। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, মন ভরে যায়, চোখ জুড়িয়ে যায় এত সুন্দর সুন্দর কালেকশন দেখলে। তো আমি আপনাদেরকে যেটা বলবো যে এই যে চুড়িগুলা সর্বনিম্ন দাম কত আসে ভাই?
সর্বনিম্ন আসতেছে আপনার চারশো টাকা।
কোনগুলা কোনগুলা কোনগুলা?
এই যে সর্বনিম্ন এটা চারশো টাকা পেয়ার,
এই যে এগুলো হচ্ছে সর্বনিম্ন চারশো। এই যে এগুলো হচ্ছে সর্বনিম্ন চারশো টাকা করে।
চারশো টাকা পেয়ার।
কালারিংও আছে, আবার হোয়াইট কালার আছে। এটাও চারশো, এটাও চারশো।
হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচশোটাও চারশো, এটা চারশো, এটা চারশো, এটাও চারশো।
আচ্ছা, এটা পাঁচশো, এটাও চারশো। এগুলো কত? এগুলো
এইগুলা তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, এই এই সিরিয়ালের জোড়া কত?
ওটার জোড়া পড়তেছে আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা এটা জোড়া কত?
এটা জোড়া ছয়শো, এটাও ছয়শো।
এটা গোলাপিটা ছয়শো জোড়া। এই চিকনগুলো কত?
এটা চিকনটা তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। এটা আমরা প্রত্যেকটা ধরে ধরে দেখা দেখা বলে দিব।
এটা হলো আটশো পঞ্চাশ টাকা জোড়া।
আটশো পঞ্চাশ টাকা। এটা কত জোড়া ভাই?
এটা জোড়া হলো চারশো টাকা।
চারশো টাকা জোড়া। এইগুলা বড় ছোট আছে, এগুলো চারশো টাকা এক জোড়া চারশো।
হ্যাঁ, এগুলো চারশো টাকা জোড়া।
এই যেরকম দুই দুই পিস এক জোড়া চারশো।
হ্যাঁ, দুই পিস নিলে চারশো টাকা।
আমি এরপর দেখাচ্ছি এটা, এটা কত ভাইয়া?
এটা জোড়া এগারোশো টাকা।
এটা হচ্ছে এগারোশো। এটা আটশো টাকা জোড়া।
এটা আটশো টাকা।
এরপর আমি লতারটা দেখাচ্ছি, এটা কত?
এটা আটশো টাকা।
আটশো। এটা একটু গোল্ডেন টাইপের, গোল্ডেনের মধ্যে একটা ভাইব যারা চাচ্ছেন তারা এটা নিতে পারবেন।
এটা সাতশো টাকা। হ্যাঁ, এটা জোড়া পড়তেছে ছয়শো টাকা।
এটার প্রাইসটা বলে দেয় ছয়শো টাকা। এটা কত?
এটা দুইটা কালার, এটাও ছয়শো।
ছয়শো। আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো একটু তাইয়াবার সাথে, তাইয়াবা কিন্তু হচ্ছে এগুলা কিন্তু অনেকটা তাইয়াবার মতো লোক, কিন্তু ডায়মন্ড কাট।
না, তাই আবার হলো এগুলো। হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড কাটের এগুলো।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এটা জোড়া পাঁচশো।
পাঁচশো। মাঝখানেরটা আটশো টাকা জোড়া, পাঁচশো টাকা।
এটা হলো আটশো টাকা জোড়া। এটা পাঁচশো টাকা জোড়া, এটাও আটশো টাকা জোড়া।
এটা আটশো টাকা জোড়া। এরপর আমরা আরো আছে ডায়মন্ড কাট, সেগুলো দেখাচ্ছি। এইগুলা কত? এগুলা
এগুলো জোড়া এগারোশো করে। এখান থেকে এই যেটাই নেবেন এগারোশো।
জোড়া হচ্ছে এগারোশো। এই পর্যন্ত এগারোশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে জোড়া হচ্ছে ছয়শো টাকা।
এগুলো জোড়া ছয়শো টাকা।
জোড়া মানে কিন্তু দুই পিস চুড়ি।
দুই পিস চুড়ি। হ্যাঁ,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি। অনেক আছে বললো জোড়া বলছে এতগুলা মনে হয় ছয়শো টাকা।
না, দুই পিস হয় জোড়া।
না, এটা কত? এটা
এটা পেয়ার হলো আপনার এক হাজার টাকা। এটা হলো গিয়ে তায়াবা চুড়ি, দুবাই গোল্ডের যেটা, ওটা।
এক হাজার টাকা পেয়ার। তাইবা চুড়ি, তারপরে তাইবার সাথে আবার ডায়মন্ড কাট মিক্স।
হ্যাঁ, এটা পাশাপাশি স্টোন দেওয়া তো এই জন্য একসাথে রাখছি।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা হচ্ছে কত বললেন?
এক হাজার টাকা পেয়ার।
এক হাজার। এটা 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 এটা
এটা আটশো টাকা। এটাও আটশো, এটাও আটশো। এটা তায়াবা, এটা এক হাজার টাকা পেয়ার। ওটার আরেকটু, হ্যাঁ আটশো।
এটা এটা কত?
এটাও আটশো, এটাও আটশো, এটাও আটশো।
এটা আটশো, আটশো, আটশো। এরপরের পরে যেগুলো আছে আমি সেগুলো দেখাচ্ছি। এগুলো কত করে?
এইগুলো আপনার এগারোশো টাকা জোড়া।
এগারোশো টাকা জোড়া। এটাও এগারোশো টাকা জোড়া।
এটাও এগারোশো, এটাও এগারোশো, এটাও এগারোশো, এটাও এগারোশো।
এটা এগারোশো, এটা এগারোশো, এটা এগারোশো। আর এখানে দেখেন এই চুড়িগুলো এত সুন্দর লাগতেছে। এগুলো ভাইয়া জোড়া কত করে?
এগুলো জোড়া এক হাজার করে।
এক হাজার। যেটাই নেন না কেন।
হুম,
এখানে কি কি কালার আছে বলে দেই। এখানে হোয়াইট কালার মানে সিলভার কালার যেটা, মানে ডায়মন্ড কালার যেটা,
হ্যাঁ, হোয়াইট ডায়মন্ড কালার, ওইটাই
এটা হচ্ছে ডায়মন্ড কালারটা এক জোড়া, প্রাইস হচ্ছে এক হাজার।
এক হাজার টাকা।
এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন light baby pink colour, mint colour, তারপরে হচ্ছে পার্পেলটা সবসময় পাওয়া যায় না, পার্পেলটাও পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক পাচ্ছেন, রুবি পাচ্ছেন।
হ্যাঁ, baby pink, mint colour, purple colour, সীমিত। হ্যাঁ, ব্ল্যাক আছে।
ওকে, প্রাইস আমি আবারও বলছি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এরপরে কালেকশন, একটা ভিডিও যদি দেখেন সবগুলো ডায়মন্ড কাট চুড়ি সম্পর্কে আপনাদের আইডিয়া হয়ে যাবে। দেখেন এত তো চুড়ি দেখলে কত ভালো লাগে বলেন, মিস করার মতো না। আচ্ছা ভাইয়া, এইটা তো ইউনিক, এই জোড়াটা কত?
এটা জোড়া পড়তেছে আপনার চোদ্দোশো টাকা।
এটা হচ্ছে চোদ্দশো টাকা জোড়া। এটা এই জোড়া কত?
চোদ্দোশো টাকা পেয়ার। এটা এগারোশো, এটা আটশো, এটাও আটশো, এটা সাতশো, এটা এগারোশো, এটাও এগারোশো,
এটা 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 এগারোশো টাকা। এটা দেখাচ্ছি
এটা এক হাজার। এটা মাল্টি কালারের মধ্যে।
এক হাজার। এটা
আর এগুলো বারোশো করে।
বারোশো, এটাও বারোশো, এটাও বারোশো, এটাও বারোশো।
এটাও বারোশো, এটাও বারোশো।
এই পার্পেল এগুলো কত চুড়ি?
এটা এক হাজার টাকা।
পার্পেল চুড়ি কিন্তু পাওয়া যায় না।
পাওয়া যায় না, সীমিত, এটা একবারে সীমিত।
পার্পেল চুড়ি এক হাজার টাকা। এটা এক হাজার।
এক হাজার, এটাও এক হাজার,
এটা কত ভাইয়া? এক হাজার। কেউ যদি চান যে এক হাজার এক হাজার দুই হাজার টাকাতে দুই হাতে দুইটা পরবেন, সেটাও পসিবল। এটাও কিন্তু এক হাজার।
এক হাজার।
এটা কত?
এটা আটশো,
আটশো। এটাও আটশো।
এটাও আটশো, এটা পনেরোশো, আটশো,
এটা কত? পনেরোশো। এটা এটা হচ্ছে আটশো। এটা আটশো।
এটাও আটশো।
আর এখানে এই চারটা চুড়ি, এগুলোর জোড়া কত?
এটা চারটা না, এটা হলো আপনার চারটা দিয়ে আর কি মোটা দুইটা চুড়ি।
ও আচ্ছা আচ্ছা, মনে হয় না চারটা চুড়ি
এটা জোড়া হচ্ছে, হ্যাঁ মনে হয় চার পিস, কিন্তু এটা মোটা দুই পিস।
দুই পিস।
হ্যাঁ, প্রাইস পড়তেছে আপনার বারোশো টাকা জোড়া।
প্রাইস কত? আচ্ছা, এগুলো
এগুলা সেমই বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আমি এই কালেকশন গুলো একটু দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
এটা আটশো টাকা পেয়ার।
আটশো টাকা। এটা এটা আটশো।
এগুলো আটশো করে।
এটা মাল্টি কালার, এটা হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ, এটাও আটশো,
এটা
এটাও আটশো। এই লাইনে যা আছে এটা শুধু আপনার তেরোশো টাকা, বাকি সব আটশো করে।
এটা হচ্ছে, এগুলো সব আটশো। এটা তেরোশো।
হ্যাঁ, মোটা তো, এটা পাথর বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেটা বলো না যত গুড় তত মিষ্টি।
হ্যাঁ, এগুলা জোড়া হলো আটশো করে।
এটা কত ভাইয়া? আটশো। এটা কত?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা জোড়া।
এটাও আটশো পঞ্চাশ। এটা কত?
এটা এগারোশো, এটা এগারোশো।
এগারোশো। এটা স্ক্রিনশট নিয়ে আপনারা কল দিলে আমরা আপনাদের কাছে পৌঁছায় দিব। আর দোকানে এসে নিলে নিতে পারেন। আর এত জনবহুল একটা, এত জনপ্রিয় একটা শপ যেখানে কিন্তু প্রোডাক্ট থাকে না, তাই আগে আগে অর্ডার করতে হবে।
হ্যাঁ,
এটা জোড়া কত?
এটা আটশো টাকা পেয়ার।
এটা এটা এটাও আটশো।
এটাও আটশো, এটাও আটশো, এটাও, হ্যাঁ, এখানে যেইটাই নেবেন আটশো করে পেয়ার।
এগুলো সব আটশো করে। আচ্ছা, এগুলো কত করে?
এগুলা মোটা চুড়ি তো, এগুলা পাথর বেশি, এগুলো পনেরোশো টাকা পেয়ার।
এগুলো পনেরোশো টাকা পেয়ার।
হ্যাঁ, এগুলা কালার হয় তিন চার।
আচ্ছা, এগুলা কিন্তু অফার দিয়ে দাম বলা হচ্ছে।
হ্যাঁ, অফার প্রাইস।
আমরা এটা দেখাচ্ছি, এগুলা দেখাই, একটু বড় হবে ভিডিওটা, তারপর আপনারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে সবগুলা চুড়ি এক বসায় দেখতে পারবেন।
দেখেন, এক বছর দেখতে পারেন।
এটা কত ভাইয়া?
এগুলা জোড়া সাতশো করে,
জোড়া হচ্ছে সাতশো করে।
সাতশো।
আমি এটা দেখাচ্ছি, এটা জোড়া সাতশো। এটা কত জোড়া?
এটা যে মাল্টি কালার যেটা, এটা হলো ছয়শো টাকা জোড়া।
এমনি ধরে নিলেই হবে। এটা
এটা হলো আপনার ছয়শো টাকা জোড়া। এটা হ্যাঁ, সাদাটাও ছয়শো।
ছয়শো টাকা জোড়া। ছয়শো,
আর এটা হলো চিকন যেটা, এটা হলো তিনশো, এটা ছয়শো, এটা ছয়শো।
তিনশো, ছয়শো, ছয়শো।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
এগুলো আপনার সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা জোড়া, যেটাই নেবেন সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, যেটা নেবেন সাতশো টাকা। এটা স্টোন বেশি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরেরটা
এখানে লেগে আপনার এগুলো আছে ছয়শো টাকা জোড়া।
এটাও ছয়শো। এত ও এগুলো সিঙ্গেল সিঙ্গেল না, ছয়শো।
হ্যাঁ, এটা ছয়শো, হ্যাঁ ছয়শো।
আচ্ছা, এরপরের পরের লাইনটা
পরের লাইনটা এটা জোড়া হলো আটশো,
আচ্ছা, আমাদের ব্রেসলেট কিন্তু প্রচুর ছিল, ব্রেসলেট কিন্তু সব সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
আচ্ছা, এই এই এটা নতুন মনে হইতেছে, এটা কত?
হ্যাঁ, এটা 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 লেগে আপনার আটশো টাকা পেয়ার।
এটা আটশো। এগুলো কত ভাইয়া? এগুলো
এইগুলো আপনার জোড়া হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। এরপরে
এরপরে এই যে এটা জোড়া হলো ছয়শো, এটা জোড়া হলো গিয়ে আপনার আটশো পঞ্চাশ টাকা।
ছয়শো, আটশো পঞ্চাশ
এটা আছে জোড়া পাঁচশো টাকা, এটা সাতশো, এটা হলো ছয়শো।
জোড়া, পাঁচশো, সাতশো টাকা জোড়া। এটারই কি এটা ডিজাইন একটা, এই যে এই চুড়িটা, এটা কালারটা না?
হুম, এটা কালার হয়, হ্যাঁ এটা কালার।
এটা কত ভাইয়া?
এটা হলো আটশো টাকা।
আটশো টাকা। আমি এটি পরে নিচের কালেকশন গুলো দেখাচ্ছি।
ঠিক আছে।
নিচের এগুলো কত করে?
এইগুলা এগুলো হলো গিয়ে আপনার সাতশো করে, সাতশো, ছয়শো, এটাও সাতশো করে।
সাতশো করে। তারপর একটা, হ্যাঁ
এটা ডাবল, দুই সাইডেই পাথর আছে। এটা হলো গিয়ে আপনার সাতশো টাকা জোড়া।
আচ্ছা, এরপর আমি এগুলো দেখাচ্ছি
হ্যাঁ দেখেন, এটা জোড়া আটশো, এগুলা জোড়া সাতশো করে, এগুলা জোড়া আটশো করে। এটা জোড়া হলো গিয়ে বারোশো।
বারোশো।
হুম, এটাও বারোশো, এটাও বারোশো, এটাও বারোশো।
এটা খুব পপুলার চুড়ি, এই যে এই চুড়িটা খুবই পপুলার।
হ্যাঁ, এই চুড়িটা, হ্যাঁ এগুলো জোড়া আটশো করে, এগুলা জোড়া সাতশো। এটা এটা আছে আবার আপনার বেশি পাথরের, এটা হলো এক হাজার টাকা জোড়া। আর এটা আছে আপনার চারটা হলো গিয়ে এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা।
নেক্সট, এগুলো খুব সুন্দর, আটশো টাকা জোড়া।
এটা হলো আটশো টাকা জোড়া। হ্যাঁ,
আমি নিচে এটা দেখাচ্ছি।
এটা হলো সাতশো, এগুলো আটশো করে, আর এগুলো ছয়শো করে।
আমাদের কাছে কিন্তু বিয়ের দুলহান চুড়ির কালেকশনও কিন্তু আছে।
হ্যাঁ, অনেক আছে।
এই যে দেখেন, এই যে এখানে অনেক আছে, আলাদা একটা এপিসোডে দেখাবো।
হ্যাঁ, ওগুলো দেখাবো আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা করেই দেখাবো আপনাদেরকে।
তো এখন আমি যেটা করব, ইয়েলো কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এখানে রিপন ভাইয়ের নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনাদের কেনাকাটা করতে হবে, কারণ ভাইয়া কিন্তু অনলাইনের অর্ডারগুলো নেয়। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু শপে চলে আসবেন।
হ্যাঁ, ভাই অনলাইন অর্ডারগুলো নিচ্ছে। হ্যাঁ
শপে চলে আসলে কিন্তু সবচেয়ে ভালো হবে, সেটা হচ্ছে শপ থেকে পছন্দ করে কিন্তু কেনাকাটাগুলো করতে পারবেন।
হ্যাঁ, শপে চলে। হ্যাঁ।
তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. Shimul ভাই, রিপন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।